চট্টগ্রাম এক্সপ্লোরার সিরিজের আজকে পঞ্চম পর্বে আমরা দেখব পারকি সমুদ্র সৈকত সম্পর্কে। আনোয়ারা উপজেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম পর্যটক স্পট হচ্ছে পারকি সমুদ্র সৈকত কিংবা পারকি বিচ। স্থানীয় মানুষজন এই সমুদ্র সৈকতটিকে পারকির চর নামে বেশি চিনে। আবার অনেকে এই সমুদ্র সৈকতটিকে মিনি কক্সবাজার নামে আখ্যায়িত করে, কেননা কক্সবাজারের মতো দেখতে এই বালুময় সমুদ্র সৈকতে রয়েছে বিশাল বড় একটি ঝাউবন এবং পেয়ে যাবেন কক্সবাজার সমুদ্র সৈকতের মতো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, যেমন sea bike riding, speedboat riding এবং ঘোড়ার পিঠে চড়ে সমুদ্র সৈকত দেখা সহ আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। কক্সবাজার সমুদ্র সৈকতে গেলে আপনি যে দৃশ্যটা দেখতে পারবেন না, ওই দৃশ্যটা এই সমুদ্র সৈকতে আসলে দেখা যায়। যেমন বিভিন্ন দেশের পতাকাবাহী জাহাজ দাঁড়িয়ে থাকার দৃশ্যটা শুধু আপনি এই সমুদ্র সৈকতে আসলে দেখতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে এই সমুদ্র সৈকতের দূরত্ব হচ্ছে মাত্র 20 থেকে 25 কিলোমিটার, আর আসতে সময় লাগে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মতো। এই সমুদ্র সৈকতে আপনি কিভাবে যাবেন? আপনার যে কোনো স্থান হতেই প্রথমে চলে আসবেন চট্টগ্রাম শহরের শাহ আমানত সেতু কিংবা নতুন ব্রিজ এলাকায়। এরপর এখান থেকে চাইলে রিজার্ভ সিএনজি নিয়েও যেতে পারেন, আবার চাইলে লোকাল বাসে করেও যেতে পারেন। যদি রিজার্ভ সিএনজি নিয়ে যান তাহলে 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি লোকাল বাসে করে যেতে চান তাহলে নতুন ব্রিজ এলাকা থেকে শাহ হোসেন অলিয়াগামী যে বাসগুলো পাওয়া যায় ওইগুলোতে করে উঠে পড়বেন। নেমে যাবেন চাতুরি সমুনি কিংবা সেন্টার নামে এই জায়গায়। ভাড়া নেবে জনপ্রতি 20 থেকে 25 টাকার মতো। এরপর চাতুরি চমুনি থেকে রিজার্ভ সিএনজি নিয়ে আপনি চাইলে পালকি বিচে যেতে পারেন। যদি রিজার্ভ নিয়ে যান তাহলে ভাড়া নেবে 100 থেকে 150 টাকার মতো। আর যদি লোকালে যান তাহলে ভাড়া রাখবে জনপ্রতি 20 থেকে 30 টাকার মতো। আর আমরা যাচ্ছি আনোয়ারা প্রান্তের কর্ণফুলী টানেলের রুটটা হয়ে। দেখতে পাচ্ছেন পালকি বিচে যাওয়ার আগে যে রুট, এই রুটটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর। কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের মতো এই রুটের চারিদিকে গাছপালা ভরা, যার কারণে বিশেষ করে আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা এই রুট হয়ে বাইক রাইড করতে খুবই মজা পাবেন। এই পারকি বিচ কিংবা পারকি সমুদ্র সৈকত আসলেই দেখতে অনেকটা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো, কেননা এই সমুদ্র সৈকতটি বালুময় হওয়ার কারণে আপনারা যারা আসবেন তারা ইজিলি সমুদ্র সৈকতে নেমে পানিতে লাফালাফি করতে পারবেন কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এরকম ফুটবলও খেলতে পারবেন। তাছাড়া এই সমুদ্র সৈকতের আশেপাশে আপনারা কিছু ভালো মানের খাবারের রেস্টুরেন্টও পেয়ে যাবেন। তার মধ্যে লুসাই পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট অন্যতম এবং যারা লোকাল খাবার দাবার পছন্দ করেন কিংবা স্ট্রিট ফুড, তারাও এখানে বিভিন্ন কাঁকড়া ফ্রাই এবং আরও স্ট্রিট ফুডের বিভিন্ন খাবারগুলো পেয়ে যাবেন। দেখবেন ঝাউবনের ভেতরে এখানে স্থানীয় কিছু মানুষজনের দোকানপাট রয়েছে। এই পারকি সমুদ্র সৈকতটি চট্টগ্রাম শহরের খুবই কাছে হওয়ায় চট্টগ্রামের বিভিন্ন জেলা উপজেলা থেকে ভ্রমণপ্রিয় মানুষজন একদিনের ট্যুরের জন্য এই সমুদ্র সৈকতটিকে প্রথমে বেছে নেয়। তাই এই সমুদ্র সৈকতে আমরা যারাই আসি না কেন সবাই মিলে চেষ্টা করব যেন এই সমুদ্র সৈকতের চারিদিকে নোংরা না করার জন্য। বিশেষ করে যারা পিকনিক করতে আসেন তারা খাবার দাবার খেয়ে বাকি অংশগুলো এভাবে ফেলে রেখে চলে যান। তার ফলস্বরূপ দিন শেষে আমাদের নিজেদেরই ক্ষতি হয়, চারিদিকের পরিবেশ দূষণ হয়ে যায় এবং পর্যটক স্পটগুলো এভাবে নোংরা হয়ে যায়।
আমাদের দেশের পর্যটক খাতের একটা সমস্যা হচ্ছে, আমরা যে কোনো জায়গাকে সুন্দর রাখতে পারি না। আনোয়ারা উপজেলার মধ্যে পালকি বিচ হচ্ছে একটি অন্যতম পর্যটক জায়গা, এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমায়। তো আমরা দর্শনার্থীরা হচ্ছে আমাদের নিজেরাই দোষ, আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। এই দেখেন, এখানে হয়তো যে কোনো একটা গ্রুপ থেকে পিকনিকে আসছে, এখানে পিকনিকে দুপুরে যারা খাবার খাইছে দেখেন সবগুলো এখানে এলোমেলো ভাবে ফেলে রেখে চলে গেছে। তো আমাদের এটা কিন্তু আসলে আমাদের পর্যটক যে জায়গা সৌন্দর্য এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং সাথে সাথে প্লাস্টিক, পলিথিন এবং অবশিষ্ট অংশগুলো গিয়ে সমুদ্রে গিয়ে পড়তেছে এবং দূষণ হচ্ছে সমুদ্রের পানীয়।
তো আপনারা যারা একদিনের ট্যুরের জন্য এই আনোয়ারা উপজেলায় আসতে চান তাদের জন্য আমি কয়েকটা জায়গায় সাজেস্ট করে দিই, আপনারা চাইলে আপনাদের লিস্টে এই জায়গাগুলো রাখতে পারেন। প্রথমত রয়েছে হিলটপ পার্ক, এর ফলে হচ্ছে ফুলতলি সমুদ্র সৈকত, এরপরে হচ্ছে পারকি সমুদ্র সৈকত। আপনারা চাইলে আশেপাশে লুসাই পার্ক সহ আর অনেকগুলা পার্ক রয়েছে, গুগল ম্যাপসে খুঁজলে পেয়ে যাবেন, এই জায়গাগুলো রাখতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কার কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।